Audio Jungle.
আসসালামু আলাইকুম এভরিওয়ান, Swarna's Kitchen আপনাদের স্বাগতম। কেমন আছেন সবাই? আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই খুব ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব আটা দিয়ে পারফেক্ট প্যানকেকের রেসিপি। আশা করি ভিডিওটি ভালো লাগবে। প্রথমেই এখানে আমি একটা বাটি নিয়ে নিয়েছি, আর সেই সাথে আমি এখানে দুটো ডিম ভেঙে নিচ্ছি। আজকের প্যানকেকগুলো আমি দুটো ডিম দিয়ে তৈরি করছি। আপনারা চাইলে কেউ একটি ডিম দিয়েও তৈরি করতে পারেন। ডিম দুটো ভেঙে নিয়ে নিয়েছি। এখন এর মাঝে আমি স্বাদ অনুযায়ী একটু লবণ দিয়ে দিলাম, আর সেই সাথে এখানে আমি ওয়ান থার্ড কাপ চিনি একটু গুঁড়ো করে নিয়েছি, বিট করার সুবিধার্থে খুব তাড়াতাড়ি গলে যাবে। দিয়ে খুব ভালোভাবে ডিম আর চিনিটা মিশিয়ে নিচ্ছি। আপনারাও যদি চিনিগুলো এভাবে পাউডার করে নেন তাহলে খুব কম সময়ের মাঝেই কিন্তু চিনিগুলো গলে যায়। এই যে দেখুন, খুব সুন্দরভাবে কিন্তু আমি গলিয়ে নিয়েছি। এখন এর মাঝে আমি হাফ চামচের মতো ভ্যানিলা এসেন্স দিয়ে দিচ্ছি। দিয়ে খুব ভালোভাবে এই যে ডিম চিনির মিশ্রণের সাথে মিশিয়ে নিচ্ছি। আপনাদের হাতের কাছে যদি ভ্যানিলা এসেন্সটা না থাকে তাহলে একটু লেবুর উপরের যে সবুজ অংশটা থাকে সেটা একটু দিয়ে দেবেন। আর এর মাঝে আমি ওয়ান টু কাপ রান্নার রেগুলার তেল দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তেলের পরিমাণটা এখানে আপনারা আপনাদের ইচ্ছে মতো দিতে পারেন, এটার কোনো মেজারমেন্ট নাই, যে যার মতো করে দিতে পারেন। আমি যেহেতু দুইটা ডিম দিয়ে করছি, সেহেতু আমি ওয়ান টু কাপ ব্যবহার করেছি। এখন শুকনো উপকরণগুলোকে চেলে নেব। একটা চালনি নিয়ে নিয়েছি, এক কাপ আটা নিয়ে নিলাম, আর সেই সাথে এখানে আমি এক চামচ উঁচু উঁচু করে গুঁড়ো দুধ নিয়ে নিয়েছি, আর এক চামচ নিয়ে নিয়েছি বেকিং পাউডার। বেকিং পাউডারটা কিন্তু অবশ্যই অবশ্যই লাগবে। এখন শুকনো উপকরণগুলোকে খুব সুন্দরভাবে চেলে নিয়েছি। দেখুন, এই গুঁড়ো গুঁড়ো অংশটা ফেলে দিলাম। এগুলোকে হ্যান্ড উইক্স দিয়ে খুব ভালোভাবে আস্তে আস্তে মিশিয়ে নিচ্ছি। এই ব্যাটারটা কিন্তু খুব ড্রাই মনে হচ্ছে, দেখুন বন্ধুরা। সেজন্য এখানে আমি লিকুইড দুধ অ্যাড করে একটা পাতলা ব্যাটার তৈরি করে নেব। আর দুধটা কিন্তু আমি অল্প অল্প ব্যবহার করছি।
এখানে আমি হাফ মগ দুধ নিয়ে নিয়েছি। এটা নর্মাল গরুর দুধ, এটা আমি জাল করে একটু ঘন করে নিয়েছিলাম। এখন খুব সুন্দরভাবে কিন্তু অল্প অল্প করে অ্যাড করছি আর মিশিয়ে একটা পাতলা ব্যাটার তৈরি করে নিচ্ছি। ব্যাটারটা ঘনত্বটা প্রায় আমরা যে কেক তৈরি করি সেই কেকের ঘনত্বর থেকে একটু পাতলা হবে। আপনাদের একেবারে তৈরি করে এর ঘনত্বটা কিন্তু আমি একটু দেখিয়ে দেব। এই যে দেখুন, খুব সুন্দরভাবে কিন্তু ব্যাটারটা আমি রেডি করে নিয়েছি। হ্যান্ড উইক্সটা উঁচু করলে এই যে এরকম একসাথে ধীরগতিতে পড়বে। এভাবে হলেই বুঝে নেবেন যে একেবারে পারফেক্ট হয়েছে প্যানকেকগুলো। এখন আমি তৈরি করে নেব। সেজন্য চুলোতে আমি একটা প্যান বসিয়ে দিয়েছি আর একটা টিস্যু পেপারে সামান্য একটু তেল লাগিয়ে প্যানটাকে ভালোভাবে মুছে নিয়েছি। আর এ পর্যায়ে চুলোর আঁচটা একেবারে লো করে রেখেছি। মেজারমেন্ট কাপগুলো যে থাকে সেখানের একটা কাপ দিয়ে আমি এক কাপ পরিমাণ ব্যাটার দিয়ে প্যানকেক তৈরি করে নিচ্ছি। প্রায় এক থেকে দেড় মিনিট পরে দেখতে পাবেন এর উপরে অনেকটা বাবল উঠতে শুরু করেছে এবং অসংখ্য ছোট ছোট ছিদ্র হতে শুরু হয়েছে। এরপরেই স্প্যাচুলা দিয়ে কিন্তু উল্টে দেবেন। এই যে দেখুন বন্ধুরা, মাশাআল্লাহ একটা প্যানকেক কিন্তু হয়ে গিয়েছে। কাছ থেকে দেখিয়ে দিলাম। এখন আমি আরও একটা তৈরি করে নিচ্ছি। প্যানকেকগুলো তৈরি করে নিতে নিতে আমার প্রিয় আপু এবং ভাইয়েদের উদ্দেশ্যে একটা অনুরোধ রাখছি, আমার ভিডিওর কোনো অংশ যদি আপনার কাছে একটুখানি হলেও ভালো লেগে যায় তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর ভিডিও শুরুতে একটা লাইক দিয়ে ভিডিও দেখা কন্টিনিউ করবেন। আপনারা একটা লাইকই পারে আমার এই ভিডিওটা আরও আট থেকে দশ জনের কাছে পৌঁছে দিতে। তাই দয়া করে বলছি, ভিডিওর শুরুতে একটা লাইক দিয়ে ভিডিও দেখা শুরু করবেন। এই যে দেখুন বন্ধুরা, প্যানকেকের উপরে কিন্তু অনেকটা বাবল ক্রিয়েট হয়েছে। এই যে উল্টে দিলাম, দেখুন এই যে আমি দ্বিতীয় প্যানকেকটাও কিন্তু খুব সুন্দরভাবে তৈরি করে নিয়েছি। এখন নামিয়ে নেব। এই যে সবগুলো প্যানকেক তৈরি করে আপনাদের সাথে একটু শেয়ার করছি। দেখুন, দেখতে মাশাআল্লাহ কতটা সুন্দর হয়েছে আর খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। আর বাচ্চারা কিন্তু খুব বেশি পছন্দ করে। আমার দুই বাচ্চার তো পছন্দের একটা নাস্তা আমি স্কুলের টিফিনেও কিন্তু দিয়ে থাকি। এটা মূলত আমি সকালবেলা তৈরি করেছিলাম, বাচ্চাকে স্কুলের টিফিনে দেব সেজন্য সেজন্য প্রথমে দুইটা বানিয়ে কিন্তু আমি অলরেডি দিয়ে দিয়েছি। আর এই যে বাকিগুলো কিন্তু আপনাদের সাথে আমি শেয়ার করছি।
আপনারাও এভাবে করে কিন্তু বাচ্চাদের স্কুলের টিফিনে দিয়ে দিতে পারেন। আজকের রেসিপি এ পর্যন্তই রাখছি, দেখা হবে নতুন কোনো।